আদৃতের রিসেপশন পার্টিতে তারকাদের মেলা, রকমারি খাওয়ার। চলুন দেখে নেওয়া যাক আদৃত আর কৌশাম্বীর রিসেপশন পার্টির ঝলক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, 11ই মে আদৃত আর কৌশাম্বীর গ্র্যান্ড রিসেপশন পার্টি হয়ে গেল। বিশেষ সন্ধ্যা বলে কথা, তাই তো মিঠাই পরিবারের সদস্যদের উপস্থিতি নজর কাড়ল আদৃত কৌশাম্বীর রিসেপশন পার্টিতে। রিসেপশন পার্টিতেও দেখা গেল মোদক পরিবারের হুল্লোড়। দেখা গিয়েছে এই ধারাবাহিকের প্রত্যেকটি তারকাকে এই রিসেপশন পার্টি অ্যাটেন্ড করতে। সকলকেই দেখাচ্ছিল বেশ সুন্দর। বন্ধুরা, রিসেপশন পার্টির জন্য উপস্থিত হয়েছিলেন অভিমন্যু আর Manali De. এছাড়াও দেখা গিয়েছে তৃণা সাহাকে। নবদম্পতির সঙ্গে ছবিও তুলে নেন অভিনেত্রী।
অভিনেতা abir chatterjee পৌঁছেছিলেন রিসেপশন পার্টি অ্যাটেন্ড করতে। দেখা গিয়েছে অভিনেত্রী অনন্যাকে। সৃষ্টি পাণ্ডেকেও দেখা গিয়েছে রিসেপশন পার্টি অ্যাটেন্ড করতে। এছাড়াও ধ্রুব, Biswabasu এরকম অনেক তারকারাই উপস্থিত হয়েছিলেন আদৃত আর কৌশাম্বির গ্র্যান্ড রিসেপশন পার্টিতে।
সেখানেই দেখা গিয়েছে তারকাদের সমাহার। চলুন দেখে নেওয়া যাক কারা কারা এসেছিলেন অতিথি হিসেবে। আপনারা দেখছেন আদৃত আর কৌশাম্বি রিসেপশন পার্টির ঝলক। আপনারা দেখছেন আদৃত আর কৌশাম্বি রিসেপশন পার্টির ঝলক। বিয়ে রিসেপশন পর্ব তো মিটল, এবার শুরু হলো আদৃত আর কৌশাম্বীর দাম্পত্য। তাদের দুজনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তাদের আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নেই, চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।